নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে ঢালাই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 8 ফুটের চওড়া ঢালাই রাস্তা আছে এবং আপনারা সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা রেল লাইন। একদম বাড়ির পজিশন থেকে মাত্র পায়ে হেঁটে 2 মিনিট গেলেই কিন্তু আপনারা রেল স্টেশন পেয়ে যাবেন। বাড়ির পজিশন থেকে আপনারা 2 মিনিটের মধ্যে রেল স্টেশন এবং এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা A to Z সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢালাই রাস্তার পাশেই কিন্তু আজকের ছাদ দেওয়া একতলা কমপ্লিট বাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, একটু ভালোভাবে বাড়ির লোকেশান সম্পর্কে শুনে নেবেন, আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নিন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা চাম্পাহাটি এবং এই বাড়িটি অবস্থিত চাম্পাহাটি নামক একটি জায়গায়। বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। ইতিমধ্যেই কিন্তু এই বাড়ির মালিক কলকাতায় বসবাস করছে এবং এটি মেন গেট আছে বন্ধুরা এই বাড়ির। এবং বাড়ির জায়গার পরিমাণ আছে বন্ধুরা 3 কাঠা। 3 কাঠা জায়গার উপরে এই একতলা বাড়ির পজিশন আছে, একদমই ব্র্যান্ড নিউ বাড়ি আছে বন্ধুরা। বাড়ির জায়গার পজিশন কিন্তু অল টোটাল বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আপনারা আসলেই কিন্তু অবশ্যই আপনাদের এই বাড়িটি খুলে দেখাবো। একদমই দেখে নিন বন্ধুরা, ব্র্যান্ড নিউ বাড়ি আছে। আপনারা কিছু মনে করবেন না, আপনাদের এই মুহূর্তে বাড়িটি খুলে দেখাতে পারছি না। আপনারা আসলে অবশ্যই আপনাদের বাড়িটি খুলে দেখাবো। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর, একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশন। এবং বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, এই 3 কাঠা জায়গার ওপর একতলা বাড়ির দামটি মাত্র 40 লাখ টাকায় পেয়ে যাবেন স্টেশনের পাশেই বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, একদমই ব্র্যান্ড নিউ বাড়ি আছে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা বাড়ি নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন এবং ক্লাবকেও আপনাদের 1 টাকাও দিতে হবে না। বাড়ির কাগজপত্র A to Z কিন্তু কমপ্লিট করা আছে। এবং এই যে পজিশনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু বাড়ির পিছন সাইড আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। বাড়ির পিছন সাইডটি আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন বন্ধুরা। বাড়ির মধ্যেই কিন্তু সুন্দর একটি কল বসানো আছে, কংক্রিট নিচে মাজা ঘষা করা আছে। দেখেন বন্ধুরা, আপনারা একদমই বাড়িটি নেওয়ার পর সাথে সাথেই কিন্তু বসবাস করতে পারবেন। বাড়ির মধ্যে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। বাড়ির মধ্যে কিন্তু 3টে রুম আছে, কিচেন আছে, পায়খানা বাথরুম আছে, সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। এবং বাড়ির বাড়ি থেকে মাত্র 2 মিনিট গেলেই কিন্তু আপনারা রেল স্টেশন পেয়ে যাচ্ছেন বন্ধুরা। একদমই স্টেশনের পাশেই কিন্তু এই বাড়ির পজিশন বন্ধুরা। আপনারা অবশ্যই দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। একদমই দেখে নিন বন্ধুরা, ব্র্যান্ড নিউ বাড়ি আছে, কাগজপত্র A to Z complete করা আছে। এবং আপনারা যদি মনে করেন যে এই বাড়ি থেকে হোম লোন নেওয়ার জন্য যদি চিন্তাভাবনা থাকে আপনাদের, তাহলে কিন্তু আপনারা এই বাড়ি থেকে হোম লোনও পেয়ে যাবেন, কারণ বাড়ির কাগজপত্র A to Z complete করা আছে এবং মিউটেশনও কমপ্লিট করা আছে। এবং এই বাড়ির জায়গার পজিশান কিন্তু বাস্তু উল্লেখ করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখি। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।